গত কয়েকদিন থেকেই আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, এটা ভেবে ভেবে আসলে বলা হচ্ছিল না। আজকে একটা ভিডিও দেখার পর মনে হলো কথাগুলা বলা উচিত। রঙিন বিপ্লব, কালার রেভলিউশন। পৃথিবীতে সাম্রাজ্যবাদী শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র যতগুলা দেশে কালার রেভলিউশন ঘটিয়েছে, প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই ফর্মুলা একই রকম ছিল, কিছু কিছু ক্ষেত্রে ভিন্ন ফর্মুলা ছিল। তারা এই রঙিন বিপ্লব ঘটানোর সময় দুইটা জিনিসকে খুব চমৎকারভাবে ব্যবহার করে, একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, দ্বিতীয়টা বিভিন্ন বেসরকারি সংস্থা, এনজিও। একটা দেশের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেই দেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে, সুশীল বুদ্ধিজীবী শ্রেণী, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হলো online celebrity, social media celebrity অথবা বিভিন্ন অভিনয় শিল্পী, এদেরকে প্রপার ওয়েতে ব্যবহার করে, এদেরকে অর্থের বিনিময়ে ক্রয় করে, এরপর তাদের মাধ্যমে একটা প্রজন্ম থাকে, সেই প্রজন্মকে বায়াসড করে, এটা তারা সবসময় করে থাকে। জেনজিদেরকে ব্যবহার করে অনেকগুলো রঙিন বিপ্লব পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয়েছে, কিন্তু জেনজি ছাড়াও সাধারণ মানুষকেও ব্যবহার করে তারা বিভিন্ন দেশে কালার রেভলিউশনের মতো ঘটনা ঘটিয়েছে। এই পর্যন্ত মার্কিনীরা যতগুলা কালার রেভলিউশন ঘটিয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে দু হাজার চার সালে ইউক্রেনের অরেঞ্জ রেভলিউশন, দু হাজার তিন সালে জর্জিয়াতে রোজ রেভলিউশন, দু হাজার পাঁচ সালে কিরগিজস্তানে টিউলিপ রেভলিউশন, দু হাজার সালে সার্বিয়াতে বুলডোজার রেভলিউশন, দু হাজার পাঁচ সালে লেবাননে সিডার রেভলিউশন, দু হাজার বিশ একুশ সালে বেলারুশে রেভলিউশন। এরপর ভেনেজুয়েলাতে সরকার পরিবর্তনের একটা চেষ্টা করেছিল রেভলিউশনের মাধ্যমে, বাট সেখানে তারা সফল হয় নাই। সব থেকে গুরুত্বপূর্ণ কিংবা সব থেকে চমৎকারভাবে তারা যে মধ্যপ্রাচ্যে আরব বসন্ত ঘটিয়েছিল, এই আরব বসন্তে আক্রান্ত দেশগুলোর মধ্যে ছিল তিউনেশিয়া, মিশর, Libya, Yemen, Syria, Bahrain, Jordan, Oman, Kuwait এবং মরক্কো। সবশেষ দক্ষিণ পূর্ব এশিয়াতে তারা মালদ্বীপ, মিয়ানমার, শ্রীলঙ্কা এইসব দেশে কালার রেভলিউশন ঘটিয়েছে। ম্যাক্সিমাম দেশে ঘটানো হয়েছে জর্জ সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশনের নিয়ন্ত্রিত একাধিক এনজিও, পাশাপাশি মার্কিনীদের বিভিন্ন এনজিও, যেটাকে পৃথিবীর বিভিন্ন দেশে মানবাধিকার রক্ষার কথা বলে তারা সেই কার্যক্রম পরিচালনা করে, সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলে কার্যক্রম পরিচালনা করে। প্রত্যেকটার পেছনে একটা মানবাধিকারের লক্ষ্য কিংবা উদ্দেশ্য তারা সবসময় বলার চেষ্টা করে, বাট তাদের আসল লক্ষ্য থাকে সেই দেশে সরকার পরিবর্তন করে সেই দেশে তাদের যে এজেন্ডাগুলো রয়েছে সেগুলো প্রপার ওয়েতে বাস্তবায়ন করা। মার্কিনীরা ভারতবর্ষেও কালার রেভলিউশন ঘটানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি, কারণ ভারতবর্ষের সরকার, তাদের প্রশাসন, তাদের সেনাবাহিনী এবং তাদের দেশপ্রেম। ভারতবর্ষে আজ অবধি মার্কিনীরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে শুধুমাত্র তাদের দেশের মানুষের দেশপ্রেমের কারণে। কারণ ভারতবর্ষের তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক কুন্দল রয়েছে, তাদের মধ্যে একাধিক মতবিভেদ রয়েছে, তাদের সংসদে উন্মুক্ত আলোচনা হয়, একে অন্যকে গালমন্দ করে অনেক ক্ষেত্রে, সেটা শালীন ভাষায় অবশ্যই, এরপরও কিন্তু দেশের ক্ষেত্রে তারা কিন্তু এক। তাদের প্রথম কথা হচ্ছে ইন্ডিয়া ফার্স্ট, অর্থাৎ ভারতবর্ষ প্রথমে, প্রত্যেকটা স্বার্থের প্রথমে ভারতবর্ষ থাকবে, এরপর অন্য কোনো স্বার্থ বিবেচনা করা হবে। এবং ভারতের পররাষ্ট্রনীতিও তাই, আগে ভারতবর্ষকে প্রায়োরিটি দিতে হবে, সেকেন্ড অন্য কোনো কথা চিন্তা করলেও করা যেতে পারে। সেই জায়গা থেকে তারা কখনোই সফল হয়নি। সেকেন্ড, চীন। চীনেও কিন্তু মার্কিনীরা বারবার চেষ্টা করে সফল হতে পারেনি। থার্ড, রাশিয়া। রাশিয়াতে মার্কিনীরা চেষ্টা করেছে বারবার বিভিন্ন ওয়েতে, তাদের গোয়েন্দা সংস্থা কাজ করছে একাধিকভাবে, কিন্তু পারেনি। ভারতবর্ষের কথা আমি একটু রেখে দেই। চীন এবং রাশিয়া, এই চীন এবং রাশিয়াতে মার্কিনীরা কেন কালার রেভলিউশন ঘটাতে পারেনি? তাদের নিয়ন্ত্রণে তো সামাজিক যোগাযোগ মাধ্যম, এটাই হচ্ছে মূল পয়েন্ট। পৃথিবীতে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যার দিক থেকে বাংলাদেশ এশিয়ার অন্যতম একটা দেশ। এদেশের প্রত্যেকটা পর্যায়ের মানুষই ফেসবুক ব্যবহার করে এবং ফেসবুকের মাধ্যমে এদেশের মানুষকে খুব সহজে প্রভাবিত করা যায়, যেটা শ্রীলঙ্কার ক্ষেত্রে হয়েছে, নেপালের ক্ষেত্রে হয়েছে, ভুটানের ক্ষেত্রে হয়েছে, মালদ্বীপের ক্ষেত্রে হয়েছে, ভারতবর্ষের ক্ষেত্রেও চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি শুধুমাত্র তাদের দেশপ্রেমের কারণে। কিন্তু চীন এবং রাশিয়ার ক্ষেত্রে তারা চেষ্টা করে ব্যর্থ হয়েছে কেন জানেন? কারণ চীন এবং রাশিয়া ফেসবুক নিষিদ্ধ। চীন এবং রাশিয়াতে ফেসবুক ওইভাবে প্রভাব বিস্তার করতে পারেনি। দেখেন, ফেসবুক হলো ডিপ স্টেটের একটা অর্গান বলতে পারেন, কিংবা একটা হাতিয়ার বলতে পারেন। যেমন ফেসবুক, তাদের যে সংবাদ মাধ্যম আল জাজিরা, তাদের সংবাদ মাধ্যম বিবিসি, তাদের সংবাদ মাধ্যম সিএনএন, এই প্রত্যেকটা সংবাদ মাধ্যম, এবং বিবিসি কিন্তু জর্জ সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশনের একটা পার্ট। তো এই যে তাদের নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম, এই সংবাদ মাধ্যমের মাধ্যমে বিভিন্ন দেশের সরকার প্রধানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়, স্বাধীনতা হরণের অভিযোগ আনা হয়, বিভিন্ন বিষয়ে অভিযোগ আনা হয়, সংখ্যালঘু নিধনের অভিযোগ আনা হয়। এই ধরনের অভিযোগ এনে তারা ফেসবুকের নিয়ন্ত্রণের মাধ্যমে তারা তাদের যে আহ সেদেশীয় দূষরগুলো থাকে বা পেইড এজেন্টগুলো থাকে, দালালগুলো থাকে, বাংলাদেশের ক্ষেত্রে যেমন ছিল মোস্তফা সরোয়ার ফারুকীর মতো দালালরা, এদের মাধ্যমে আশফাক নিপুণ, মাবরুর রশিদ মান্নার মতো একাধিক, মোশাররফ করিম, আইমান সাদিক, মুনজেরিন, সালমান মুক্তাদির, এদের মতো যারা বেহায়া বাস্টার্ড, যারা দেশকে ভালোবাসে না, দেশকে অস্বীকার করে, দেশে জন্ম নিয়ে দেশের খেয়ে পড়ে দেশকে একটা ধ্বংসের মুখে ফেলে দিয়েছে, এদের মতো প্রত্যেকটা দেশে এরকম জেনজি প্রজন্মের কিছু মাতাল আছে। এই মাতালদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বায়াসড করে তারা এই কাজগুলো করে থাকে, যেটা চীনের ক্ষেত্রে এবং রাশিয়ার ক্ষেত্রে পারেনি। কারণ চীন এবং রাশিয়া তাদের দেশে আলাদা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ক্রিয়েট করেছে। ফেসবুকের বিকল্প হিসাবে চীন রাশিয়াতে একাধিক গণমাধ্যম রয়েছে। উত্তর কোরিয়ার কথা আপনারা বলতে পারেন, সেখানে ফেসবুক কোনোভাবেই চালানো যাবে না। তো আগামী দিনে এই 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 দেশগুলাকে, অর্থাৎ দক্ষিণ এশিয়াকে স্থিতিশীল রাখতে, দক্ষিণ এশিয়াকে শান্ত রাখতে ফেসবুকের উপর প্রপার নিয়ন্ত্রণ আনতে হবে, অন্যথায় এই দেশগুলোতে বারবার মার্কিনীরা তাদের সাম্রাজ্যবাদী শক্তি, তারা তাদের আধিপত্যবাদ বিস্তারের চেষ্টা করবে। কলকাতার জনপ্রিয় অভিনেতা অরিত্র দত্ত বণিক, সে যখন অনেক ছোট তখন থেকে তার সিনেমা দেখি। সে অনেক চমৎকার অভিনয় শিল্পী, কমেডি খুব ভালো পারতো। প্রথম তাকে আমি চিনেছিলাম দেব এবং শুভশ্রীর যে একটা সিনেমা হয়েছিল পরাণ যায় জ্বলিয়ারে, পরাণ যায় জ্বলিয়াতে আমি তার সেই কমেডি দেখে তার ভক্ত হয়েছিলাম। অরিত্র দত্ত বণিক ইদানিং খুব ভালো চমৎকার বিশ্লেষণ করে, রাজনৈতিক বিশ্লেষক, কলকাতার একাধিক গণমাধ্যমে সে কথা বলে, আমি সবসময় দেখার চেষ্টা করি। অরিত্র দত্ত বণিক এই কথাগুলোই আজকে বলেছে। আমি অনলাইন স্ক্রল করতেছিলাম, তখন রিলসের মধ্যে তার এই ভিডিওটা আমি দেখলাম, দেখার পর মনে হলো এটা নিয়ে একটু কথা বলি, তো সেই জায়গা থেকে কথাগুলো বলা। অরিত্র দত্ত বণিকের ভিডিওটা আপনারা একবার দেখেন।
যে সমস্ত দেশে আমেরিকার সোশ্যাল মিডিয়াগুলি রয়েছে সেই সমস্ত দেখি রাজনৈতিক ঝামেলা। এইটা কিন্তু রাশিয়া চীন বুঝেছে বলেই তাদের দেশের ফেসবুকের অল্টারনেটিভ তারা আলাদা সোশ্যাল মিডিয়া বানিয়েছে। চীন কিন্তু তাদের আলাদা সোশ্যাল মিডিয়া বানিয়েছে। আমি ভারতীয় নাগরিক হিসেবে মনে করি ভারতবর্ষের উচিত এই মুহূর্তে সাউথ এশিয়ান কান্ট্রিগুলির সাথে যোগাযোগ করে নিজেদের আলাদা আলাদা সোশ্যাল মিডিয়া তৈরি করা, যা তাদের নিজেদের নাগরিকরা ব্যবহার করবে রাশিয়া কিংবা চীনের মতো। না হলে এই সোশ্যাল মিডিয়া, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের আড়ালে আমাদেরকে ফ্রিডম অফ স্পিচের একটা মিথ্যে একটা পরিবেশ তৈরি করে আসলে আমাদের মধ্যিখানে পশ্চিমের কিছু রাজনৈতিক অভিসন্ধি আমাদের মাথায় খাইয়ে দেওয়া হচ্ছে, যাতে আমরা উস্কানিমূলক কোনো প্ররোচনায় পা দিয়ে নিজের দেশ, নিজের মাতৃভূমিকে অশ্রদ্ধা করে বিশৃঙ্খলা করি।
অরিত্র দত্ত বণিক যেটা বলেছে প্রত্যেকটাই একদম পয়েন্টের কথা বলেছে। এই এই অঞ্চলকে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির হাত থেকে রক্ষা করবার জন্য, এই অঞ্চলকে স্থিতিশীল রাখবার জন্য নিশ্চয়ই ফেসবুককে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে হবে। ইউটিউব যতটা না প্রভাব বিস্তার করে তার থেকে বেশি প্রভাব বিস্তার করে ফেসবুক, কারণ ফেসবুকে এত লেম জিনিস মানে দেখানো হয়, এত লেমভাবে উপস্থাপন করা হয়। ইউটিউবে একটা রেস্ট্রিকশনের বিষয় থাকে যেটা ফেসবুকে ওইভাবে নাই, কপিরাইট ক্লেম ওইভাবে ফেসবুকে দেওয়া যায় না, দিলেও সেটা রিকভার করা যায়। সো that আগামী দিনে এই দেশগুলোকে স্থিতিশীল রাখতে অরিত্র দত্ত বণিকের যে পরামর্শ সেটা আমি একদম এইখান থেকে সমর্থন করি, একদম অন্তর থেকে সমর্থন করি। এই এশিয়ার যে দেশগুলো রয়েছে, দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, চীন, বিশেষ করে চীন, ভারত, রাশিয়া, এই দেশগুলা একত্রিত হয়ে এই দেশগুলার আশেপাশে যতগুলো প্রতিবেশী রাষ্ট্র আছে এদের সংযোগ স্থাপনের মাধ্যমে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে হবে, যেটার মাধ্যমে এই দেশের মানুষগুলো যারা বসবাসকারী নাগরিক রয়েছে তারা এটা ব্যবহার করবে ফেসবুকের বিকল্প হিসাবে। যতদিন ডিপ স্টেটের এই কালার রেভলিউশন ফর্মুলার অন্যতম পার্ট ফেসবুকে নিয়ন্ত্রণ করা না যাবে, যতদিন ফেসবুকের উপর নিষেধাজ্ঞা দেওয়া না যাবে, যতদিন ফেসবুককে কোনো নির্বাচিত সরকার প্রপার ওয়েতে নিয়ন্ত্রণ করতে না পারবে, ততদিন এই দেশগুলাতে যে কোনো সময় কালার রেভলিউশন ঘটার একটা চমৎকার সম্ভাবনা থেকে যাবে। কারণ এই দেশগুলাতে জেনজি প্রজন্ম মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির মানে নাটাই বা হাতের পুতুল, ওই যেভাবে ঘোরায় সুতা টেনে সেভাবেই ঘুরে। তো সেই জায়গা থেকে এদেরকে নিয়ন্ত্রণ করতে হলে এদের মস্তিষ্ককে বিকৃত যাতে না হয় সেই লক্ষ্যে ফেসবুককে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে হবে, যাতে কোনো জগা খিচুড়ি টপিক দিয়ে এদের ব্রেন ওয়াশ করা না যায়, যাতে এদেরকে কোনো প্রকার বিভ্রান্তির দিকে ফেলা না যায়। সেই জায়গা থেকে ফেসবুক নিয়ন্ত্রণের বাইরে অন্য কোনো বিকল্প পন্থা আছে বলে আমার মনে হয় না। বাংলাদেশের ক্ষেত্রে একটা উদাহরণ আমি দিতে পারি। আপনারা কি ভাবছেন আগামীতে বাংলাদেশে কোনো সরকার ক্ষমতায় আসলে তারা দীর্ঘমেয়াদী স্থায়ী হবে? সম্ভব না। কারণ এই প্রজন্মকে এমনভাবে গেলানো হয়েছে, এই প্রজন্মকে এমনভাবে মানবাধিকার রক্ষার কথা বলা হয়েছে, এমনভাবে তাদের স্বাধীনতার কথা বলা হয়েছে, সবকিছু বলে এই প্রজন্মের মাথা একদম ছেঁটে ফেলা হয়েছে। এদের মাথার মধ্যে কিচ্ছু নাই, আছে শুধু মস্তিষ্ক ভর্তি গোবর, এবং এই গোবর দিয়ে আসলে কখনো তারা হিতাহিত জ্ঞান কি জিনিস কিংবা কোনটা সঠিক কোনটা ভুল, কোনটা দেশের জন্য মঙ্গল কোনটা দেশের জন্য অমঙ্গল, এটা তারা কখনোই বিচার বিবেচনা করতে পারবে না। সেই বোধ শক্তিটুকু ফেসবুকের মাধ্যমে কেড়ে নেওয়া হয়েছে। পাশাপাশি ইন্টারনেট ব্যবহারে একটা সীমাবদ্ধতা আরোপ করতে হবে, অন্যথায় কোনো সরকার যদি সর্বোচ্চ গ্রহণযোগ্যতা থাকে, যদি সর্বোচ্চ প্রতিশ্রুতি নিয়ে তারা ক্ষমতায় বসে, তারপরেও পূর্ণ মেয়াদে তারা ক্ষমতা শেষ করতে পারবে না। কারণ এই জেনজি প্রজন্মকে খুব সহজে বায়াসড করে আবারও রাস্তায় নামিয়ে ফেলবে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি, যতদিন না দক্ষিণ এশিয়াতে তাদের এজেন্ডা বাস্তবায়ন না হয়। আর দক্ষিণ এশিয়াতে তাদের অন্যতম প্রধান এজেন্ডা ভারতকে খণ্ড খণ্ড করা, ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করা। এটা যদি ভারতবর্ষ মানে ভালো কথা, না মানলে পরে একান্ত তাদের ব্যক্তিগত বিষয়। তবে আমাদের জায়গা থেকে বলতে হয়, এই অঞ্চলকে অস্থিতিশীল করার অন্যতম লক্ষ্য চীন এবং ভারত, এবং ভারতকে দ্বিখণ্ডিত করতে পারলে সহজে চীনকে ধরা যাবে, এবং সেটা মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির অন্যতম লক্ষ্য। কারণ আগামী দিনে আগামী বিশ্বে ভারত একটা অন্যতম পাওয়ার হচ্ছে, কারণ ভারতের যে রিসোর্স, তাদের যে গবেষণা, তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের জনগণের দেশপ্রেম, তাদের সবকিছু সবকিছু মিলে ভারত আগামী দিনে দক্ষিণ এশিয়াতে একটা পরাশক্তি হয়েছে বর্তমানে, এবং আগামী দিনে বিশ্ব পরাশক্তির লিস্ট রয়েছে, সেই লিস্টে ভারত অন্তর্ভুক্ত হবে। এবং তখন হয়তো বা মার্কিনীদের একটা চাপ থাকতে পারে, চাপ হতে পারে, সেই জায়গা থেকে মার্কিনীরা কখনোই চাইবে না ভারত আগাক। বাংলাদেশ একটা ক্ষুদ্র বিষয়, বাংলাদেশকে নিয়ে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির কোনো মাথা ব্যথা নেই, এটা আমি আগেও বলেছি, আবারও বলতেছি। তাদের লক্ষ্য হচ্ছে চীন এবং ভারত, এবং ভারতকে দ্বিখণ্ডিত করা, বিশেষ করে সেভেন সিস্টার্স আলাদা করা, যাতে করে ভারতবর্ষের শক্তি রিসোর্স অনেকটা কমে যায়। এইটাই। এখন যদি আপনারা ভাই আমাদেরকে গাঁজাখোর বলেন, বলবেন, অনেকে কমেন্টে গালিমন্দ করবেন, অনেকে মোদির দালাল বলবেন, অনেকে হাসিনার দালাল বলবেন, বলেন, কোনো সমস্যা নাই। বাট এটাই সত্যি কথা, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়াকে স্থিতিশীল করতে, তথাপি এশিয়াকে স্থিতিশীল করতে হলে অবশ্যই ফেসবুক ব্যবহারের উপর নিয়ন্ত্রণ আনতে হবে, অবশ্যই ইন্টারনেট ব্যবহারের উপর একটা সীমাবদ্ধতা আরোপ করতে হবে, অবশ্যই একটা নির্দিষ্ট এজ পর্যন্ত ইন্টারনেট সংযোগ পাবে, বাট কোনো স্পর্শকাতর মাধ্যমে তারা অ্যাক্সেস পাবে না, এই ধরনের একটা বন্দোবস্ত করতে হবে। অন্যথায় মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি কখনোই এই অঞ্চলকে স্থিতিশীল থাকতে দেবে না এবং এটাই তাদের অন্যতম প্রধান লক্ষ্য। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করেন না, এত বলি বারবার, একটু সাবস্ক্রাইব করেন না ভাই। সাবস্ক্রাইব করলে আপুরা ভাইয়েরা আমাদের তো একটু সুবিধা হয়, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।